নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে উড়ল সবুজ আবির। সবকটি সিট দখল করে সমবায় সমিতি দখল করল তৃণমূল। ফের নিমতৌড়ি সমবায় সমিতি নিজেদের দখলে করে রাখ ধরে রাখল শাসক দল। রবিবার পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। তমলুক ব্লকের উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতি। সকাল থেকে নিমতৌড়ি দেশবন্ধু প্রাইমারি স্কুলের শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। মোট আসন সংখ্যা আটটি। তৃণমূল কংগ্রেস এবং bjp র পক্ষ থেকে আটটি করে আসন প্রার্থী দিলেও চারটি আসনে প্রার্থী দেয় cpim. নিমতৌড়ি, উত্তর সাউতানচক, উত্তর নারিকেলদা, কুলবেড়া এবং উত্তর সোনাময়ী মৌজার মোট তিনশো সাতষট্টি জন এই সমবায় নিমতৌড়ির ভোটার রয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত bjp র দখলে থাকলেও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই গ্রাম পঞ্চায়েত থেকে সামান্য কয়েকটি ভোটে লিড পায় bjp. তবে নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন আটটি আসনের মধ্যে আটটি আসনেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। বৃষ্টি উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা জয়ের উল্লাসে মেতে ওঠেন।
দেখুন, এই এই জয় আমরা তৃণমূল কংগ্রেস, যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এই জয়টা আমাদের জয় নয়, এই জয়টা মামাটি মানুষের জয়, সমিতি নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল সদস্যদের জয়, নৈতিকতার জয়, নীতির জয়।
এই জয় নিয়ে আগামী দিনে মানুষের কি কাজ করবে?
এই জয় নিয়ে এটা তো একটা সমবায় ব্যাংক, এখানে সমবায় ভিত্তিক হিসাবে আমরা এলাকার কৃষকদের একটু উন্নয়নে আমরা সমিতির পরিচালন কমিটির সদস্য হিসাবে যেটুকু করার, সরকারি নিয়মকানুন বিধি মেনে আমরা যেটুকু করার সেটুকুই করব।
না, এটা আমরা ঠিক পরাজয় বলবো না। সমবায় নির্বাচনটা পঞ্চায়েত এবং লোকসভা ভোটের থেকে সম্পূর্ণ আলাদা ভোট। কেন এটা দীর্ঘদিন ধরে কংগ্রেস আমল থেকে এটা তাদের দখলে ছিল। আর এখানে যে সদস্যগুলো করানো হয়, এনারা ওই তৃণমূল দেখে দেখে সদস্যগুলো করানো হয়। অতএব আমরা এটা আমাদের হার নয়, এটা আমাদের এখান থেকেই শুরু আমরা বলতে পারি।
आप देख रहे हैं news U N I.